হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো মিহি কয়েকদিন ধরে বলছিল বিরিয়ানি রান্না করার জন্য ওর জন্য। তো ভাবলাম যে আজকে রাতে করে ফেলি। তো আমি বিরিয়ানিটা হচ্ছে বাসমতি চাল দিয়ে রান্না করব। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে চিকেনটা কেটে নিচ্ছি। আজকে হচ্ছে চিকেন দম বিরিয়ানি রান্না করব। তো একদমই সহজভাবে আমি যেভাবে রান্না করি সে রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চিকেনগুলোকে হচ্ছে আমি একটু মিডিয়াম করে কেটে নিচ্ছি, খুব বেশি বড় করে সাইজ করে কাটিনি, মিডিয়াম কাটিং যেটা হয় সেভাবে কেটেছি। এরপরে চিকেনটাকে যেটা করতে হবে, খুব ভালোভাবে ক্লিন করে পরিষ্কার করে নিতে হবে। এরপরে এটাকে ম্যারিনেট করতে হবে। তো চিকেনকে হচ্ছে আমি ভালোভাবে পানিটাও ঝরিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে যা যা মশলা দিচ্ছি সেগুলো বলে নিচ্ছি। এখানে হচ্ছে আমি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। তারপরে হচ্ছে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। তারপরে দিচ্ছি হাফ চামচের মতো জিরা পাউডার। তারপরে দিব হচ্ছে একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি করতে পারবেন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়ার পরিমাণটা চাইলে আপনারা আরও বেশি দিতে পারেন, এটা একটু ঝাল, আরও বেশি দিলে দেখা যাবে আরও একটু ঝাল হয়ে যাবে। আপনাদের ঝাল কেমন খেতে চান সেটা দেখে দিতে পারেন। এরপরে রেডিমেড যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেখান থেকে একটা প্যাকেট আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে এখানে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি টক দই, প্রায় হচ্ছে হাফ কাপের মতো। তো এখানে কিন্তু টক দইটা অবশ্যই দিতে হবে, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। তো টক দইগুলো কিন্তু আমার একটু বরফ করা ছিল, যার কারণে একটু বরফ বরফ মনে হচ্ছে। এটা ডিপ ফ্রিজে ছিল, নষ্ট, নর্মালি রাখলে নর্মালি হচ্ছে নষ্ট হয়ে যায় সেই কারণে। এরপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, টোটাল হচ্ছে 1 টেবিল চা চামচের মতো, বড় চামচের। এরপরে এটাকে যেটা করতে হবে, হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে চিকেনের গায়ে গায়ে মশলাটা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে। এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব টোটাল 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে আমি চিকেনটা রান্না করব।
তো গত কয়েকদিন আগে হচ্ছে আমি 5 কেজি গম কিনেছিলাম, সেগুলোকে হচ্ছে ভালোভাবে ধুয়ে শুকিয়ে পাউডার করে নিয়ে এসেছি। তো আমার কাছে মনে হচ্ছিল এগুলো বাহিরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো বাহিরে ডেলি খাওয়ার জন্য আমি একটা বয়মে করে রেখেছি, বাকিগুলো সবগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। যদি আবার বাহিরে থেকে যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমার পুরো 5 কেজি গমের আটাই শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন একদম আটা হয়ে গিয়েছে। এগুলা দিয়ে রুটি খেলে কিন্তু অনেক মজা হবে সকালবেলা। নর্মালি ময়দা রুটি তেমন একটা খেতে ভালো লাগে না। আর ছোটোবেলায় দেখতাম যে আমার আব্বু একটা সুজির আটা আনতো, ওই সুজির আটাটা না এখন বাজারে পাওয়া যায় না, ওটাও কিন্তু অনেক মজা। তো একেবারে গম কিনে পাউডার করে নিয়ে আসাতে কিন্তু ভালোই লাগছিল। তো এখন হচ্ছে আমি চিকেনটা বসিয়ে দিব প্রায় 2 ঘন্টা পরে। চিকেনটা বসাতে আমার আরও একটু বেশি লেট হয়েছে, কারণ কারেন্ট চলে গিয়েছিল। আমি যখন রান্না করতে আসছিলাম তখনই কারেন্টটা চলে গিয়েছে, যার কারণে রান্নাটা বসাতে একটু লেট হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লং, এলাচ, তেজপাতা, তারপরে হচ্ছে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নেব। তো এ ফাঁকে ভাবলাম যে পেঁয়াজগুলো ভাজতে ভাজতে আমি এখানে চালটা ভিজিয়ে দিই। এখানে হচ্ছে আমি বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে পোলাও চাল দিয়ে করতে পারবেন। আর আমার কাছে অবশ্য মানে যেগুলা কিনা একটু ইন্ডিয়ান স্টাইলে হয় সেগুলা মানে বাসমতি চাল দিয়ে করলে ভালো লাগে। আর বাংলাদেশি বিরিয়ানি সবগুলো যা আছে ওগুলা সবগুলা পোলাও চাল দিয়ে ভালো লাগে। আর সবচাইতে মজার দিক দিয়ে হচ্ছে পোলাও চাল। পোলাও চালটা ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়, খেতেও ভালো লাগে। তবে বাসমতি চালটা হচ্ছে আসলে দেখতে ভালো লাগে, কোনো ফ্লেভার নেই, একদম ফ্লেভার সাদা ভাত যেরকম তদ্রূপ সেরকম বাসমতি চালটা। তফাৎ শুধু অতটুকুই যে আপনি লম্বা লম্বা চালটা পাচ্ছেন।
তো চালটাকে হচ্ছে ভালোভাবে ধুয়ে আমি প্রায় হচ্ছে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো এ ফাঁকে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটাকে হচ্ছে একদম পানি ছাড়াই আমি সেদ্ধ করে নিব। যেহেতু এটা ম্যারিনেট করা ছিল 2 ঘন্টা ধরে, সেদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগবে না। তার কারণ হচ্ছে ভালোভাবে মশলাটা ভিতরে ঢুকেছে। তারপরে হচ্ছে এখন পেঁয়াজের সাথে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে হচ্ছে এটাকে একদম মিডিয়াম আঁচে আমি এটাকে সেদ্ধ করে নেব। আর খুব বেশি জালে দিলে দেখা যাবে চিকেনের মশলাটা পুড়ে যাবে। আর চিকেন থেকেও দেখা যায় কি অনেকটা পানি বের হয়, সে কারণে হচ্ছে একদম মিডিয়ামে রেখে এটাকে কুক করতে হবে। আর আমি এখানে টোটাল 2টা টমেটোকে কিউব করে দিয়েছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এ ফাঁকে ভাবলাম যে আলুগুলো ফ্রাই করে নিই। এখানে হচ্ছে আমি আলুর মধ্যে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। তারপরে হচ্ছে ভালোভাবে মিক্স করে এরপরে হচ্ছে আমি এটা ফ্রাই করতে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। তো এরপরে ফ্রাই করার পরে হচ্ছে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি সবগুলো। তো এদিকে হচ্ছে চালটা কুক করে নিব। চালটা সেদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এরপরে গোলমরিচ, দারচিনি, এলাচ, লং এগুলা দিয়ে তারপরে হচ্ছে এক মুঠের মতো আমি হচ্ছে এখানে পুদিনা পাতা দিয়েছি। পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। আর লবণ দিয়েছি। লবণটা এমন হতে হবে পানিটা একটু নুনতা নুনতা হবে। এই নুনতা নুনতা লবণটা কিন্তু ভাতের মধ্যে যাবে, তখন কিন্তু এক্সট্রা করে আর ভাতের মধ্যে লবণ দিতে হবে না। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে, তেলটা সম্পূর্ণভাবে বের হয়ে গিয়েছে। আর আমি কিন্তু কোনো প্রকারে পানি দেইনি, পানি ছাড়াই কিন্তু চিকেনটাকে কুক করে নিতে হবে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু মশলাগুলো আরও বেশি ঘন হয়ে যাবে। তো চুলাটাকে আমি এখন বন্ধ করে দেব। ও পাশে হচ্ছে পানিটা গরম হচ্ছে রাইসের জন্য। তো পানিটা পুরোপুরি ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে হচ্ছে আমি আধা ঘন্টা আগে যেটা ভিজিয়ে রেখেছিলাম চালটা, পানিটা ঝরিয়ে এখন হচ্ছে আমি চালটা দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি চাল দিয়েছি মাত্র 3 কাপ। আপনারা চাইলে 1.5 কেজি চিকেনে আপনারা চাইলে 4 কাপ দিতে পারেন বা 1 কেজি চিকেন, সরি 1 কেজি চাল দিতে পারেন। তবে আমরা মানুষ আসলে অনেক কম, বেশি রান্না করলে রয়ে যায়, সে কারণে একদম 3 কাপ পরিমাণ চাল দিয়েই আমি আসলে রান্না করছি। তো আজকে বিরিয়ানির ক্ষেত্রে যেটা হয়েছে কি, আমার চিকেনের পরিমাণটা বেশি হয়েছে, চালের পরিমাণটা কম হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন চালটাকে হচ্ছে প্রায় হচ্ছে 90%-এর মতো কুক করে নিতে হবে। এটা বোঝার উপায় হচ্ছে চালটাকে আপনি একটু ধরে দেখবেন ভিতরে একটু শক্ত আর ম্যাক্সিমাম হয়ে গিয়েছে, এরকম থাকা অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এটাকে হচ্ছে আমি একটা ঝাঁঝরিতে ঢেলে নিব, যাতে করে পুরো পানিটা এটা বের হয়ে যায় ঝাঁঝরিতে ঢালার পরে। তো এখন হচ্ছে দমে দেওয়ার পালা। তো এরপরে হচ্ছে অল্প করে আমি একটু চাল দিয়ে দিচ্ছি, মানে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব, তারপরে বাকি অর্ধেকটা হচ্ছে আরেক লেয়ারে দিব। এরপরে হচ্ছে যে চিকেনটা কুক করেছিলাম সেই চিকেনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের চালের পরিমাণ যদি বেশি থাকে তাহলে আপনারা 2 লেয়ার করে দিতে পারেন। আমার যেহেতু চালের পরিমাণটা কম সে কারণে আমি এক লেয়ার করে দিয়েছি। আর ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু ম্যাক্সিমাম ভাজার সময় কিন্তু অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যায়, বা বাকিটা হচ্ছে দমে দেওয়ার পরে সেদ্ধ হয়ে যাবে। এরপরে হচ্ছে বাকি চালটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, এরপরে কিশমিশ দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে বাদামও দিতে পারেন, জয়ফল আর না সরি কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল দিলাম।
আর একটু রাইসটা কালার হওয়ার জন্য আমি এখানে অরেঞ্জ ফ্রুট কালার দিচ্ছি। তো এটা সম্পূর্ণ অপশনাল, আসলে আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে না দিলেও হবে। তো এটাকে টোটাল আমি আধা ঘন্টার জন্য দমে রাখবো। চুলাটাকে একদম লোতে রাখবো, নিচে একটা তাওয়া দিব যাতে করে ভাতটা পুড়ে না যায়। টোটাল আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা উঠালাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয় এই বিরিয়ানিটা। আর আপনারা চাইলে পোলাও চাল দিয়েও করতে পারবেন সেম প্রসেসে। বাসমতি চাল দিয়ে যে করতে হবে এরকম কোনো কথা নেই। বিরিয়ানির কালারটা দেখেই আসলে বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু হয়েছে। তো এখন হচ্ছে আমি একটু হালকাভাবে একটা মিক্স করে নিচ্ছি, তারপরে হচ্ছে একটা প্লেটে নিয়ে নেব। মাশাআল্লাহ, অনেক বেশি মজা হয়েছে আজকের চিকেন বিরিয়ানিটা। আর রাইসগুলো কিন্তু একদমই একটার সাথে একটা লেগে নেই, খুবই সুন্দর ঝরঝরা হয়েছে। স্পেশাল কোনো অকেশনে কিংবা বাচ্চাদের আবদারে কিন্তু আপনারা এভাবে চাইলে চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন ডিফারেন্টভাবে। সবসময় আসলে একই রকম খেতে ভালো লাগে না, ভিন্ন ভিন্ন খাবার, ভিন্ন ভিন্ন স্টাইলে খাবার কিন্তু আমরা সবাই অনেক বেশি এনজয় করি। আর কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা মজা হয়েছে। তো এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খেয়ে নেব, যেহেতু এটা আমরা রাতেই রান্না করেছি। তো দুপুরে খেলে বেশি ভালো হতো। তো সাথে পেঁয়াজ নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি হচ্ছে লেবু। এরপরে লেবুটাকে হচ্ছে উপর দিক দিয়ে একটু দিয়ে দিচ্ছি। এখনকার লেবুতে দেখা যায় কি খুব একটা বেশি রস হয় না, তো একদম মাসালা টাইপের হয়েছে বিরিয়ানিটা। আর চিকেনটা সবচাইতে বেশি টেস্টি হয়েছে। চিকেন যদি টেস্টি হয় তাহলে বিরিয়ানিটাও কিন্তু টেস্টি হবে। তো এই চিকেনটা দেখতে পাচ্ছেন অনেক বেশি জুসি হয়েছে। আর সাথে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আমার কিন্তু পেঁয়াজ ছাড়া চলেই না বিরিয়ানি পোলাও। আমার চেয়ে আরও মিহি আরও বেশি খাই পেঁয়াজ, ওর বাবার মতো। বিরিয়ানি, পোলাও, তারপরে হচ্ছে ভারী কোনো খাবারের সাথে পেঁয়াজ খেতে অনেক বেশি ভালো লাগে।
তো তোমার বিরিয়ানি কেমন লাগতেছে?
এখনো টেস্ট করিনি।
টেস্ট করে দেখো কেমন হয়েছে। তো অনেক
আমি
তুমি টেস্ট করে দেখবে, আমাকে জানাও কেমন হয়েছে। কেমন হয়েছে? ভালো হয়েছে? তো অনেক দিন ধরে বলতেছে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে। হ্যাঁ,
এটা কাচ্ছি
কাচ্ছি না, এটা
কাচ্চির মতোই দেখতে।
তো বিরিয়ানি পোলাও খাওয়ার পরে যদি একটু পেপসি বা কোক না হয় তাহলে কিন্তু ভালোই লাগে না। তো এখানে হচ্ছে আজকে পেপসি পাওয়া যায়নি, কোকা কোলা। তো কোকা কোলা আর পেপসি দুইটাই কিন্তু একই ধরনের লাগে, আমার ডিফারেন্ট তেমন একটা লাগে না। তবে কোকা কোলাটা একটু ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এ আগে তাড়াতাড়ি ভাত শেষ করবে সে পেপসি পাবে, না হলে আর পাবে না।
আমাকে ভাত খাইয়াই দাও, আমি ধীরে ধীরে ভাত খাইছি না।
খাইতে পারতেছো না নিজে নিজে?
না না,
এটা কে খাইছে?
আমি খাইছি।
তুমি খাইছো? মজা হয়েছে?
হ্যাঁ,
খুব মজা হয়েছে না?
না, বিসমিল্লাহ। কি পরিমাণ ভাত যে ফেলছে বলার বাহিরে। কত ঢং যে তুমি পারো। হ্যাঁ,
কতগুলো আবার ফাঁকা ফাঁকা।
কত ঢং যে তুমি পারো। হ্যাঁ,
পানি দাও, পানি দাও।
মামি মামি, কালকে না হাতে যাবেন বলেন তো?
হাতিয়া না,
যাবেন না? বলেন না।
হাতিয়া কে যাবে?
কেন?
কে যাবে? হাতিয়া কে যাবে?
আমি।
তুমি যাবে? কেন?
আর সব যাবে, পিস যাবে, সবাই যাবে।
কাউকে নেব না, শুধু আমি যাব, কাউকে নেব না। মিহি যাবে কি খেতে?
লিচু আর আম।
লিচু আম। হাতিয়া তো লিচু নাই।
আমিও যাব।
তুমি যাবে? আচ্ছা ঠিক আছে।
তারপর এখন যাবে।
হাতে তো আমি কোরবানি চলতে থাকে।
থাকবে না?
না, থাকবে না। তো এখন হচ্ছে আমাদের খাবার দাবার শেষ। কারেন্ট না থাকার কারণে রান্না অনেক বেশি লেট হয়ে গিয়েছে, মানে রান্না শুরু করতে। এমনিতে রেডি করে রেখেছিলাম, দেখা গিয়েছে কারেন্ট প্রায় 1-1.5 ঘন্টা মতো ছিল না। তো এরপরে কারেন্ট আসার সাথে সাথে তারপরে রান্না বসিয়েছি। এই তো এখন হচ্ছে আমরা সবাই ঘুমিয়ে পড়বো। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।